আর জাফরাবাদে নিহতদের পরিবারকে হেনস্থা, পুলিশের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ। সল্টলেকে bjp নেতার বাড়িতে ভাড়া পরিবারের, সল্টলেকে ভাড়া বাড়িতে হেনস্থার অভিযোগ, অপহরণের অভিযোগে তদন্তের দাবি পুলিশের। জাফরাবাদে নিহতদের পরিবারকে হেনস্থার অভিযোগ,
ও ঘরে ঢুকেছিলাম, যে ঘরটাকে ভাঙছিল উনি আপনার খুলে দিল দরজাটাকে। হ্যাঁ,
তারপর
আমরাকে বলছে তোমরা,
আপনি কে হন হরগোবিন্দ দাসের?
আমি মেয়ে,
আচ্ছা, তা আপনারা কবে থেকে আছেন এখানে?
আমরা কালকে এসেছি। হ্যাঁ, আমাকে ভয় দেখানো হচ্ছে তো, এখনো ভয় দেখানো হচ্ছে।
পুলিশের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ। সল্টলেকে bjp নেতার বাড়িতে ভাড়া পরিবারের, ঠিক কি ঘটেছে আরো বিস্তারিত এই বিষয়ে জানতে পারবো। সান্নিক রয়েছে আমার সঙ্গে, গোটা বিষয়টা সান্নিকের কাছ থেকেই জানতে চাইবো। সান্নিক,
Murshidabad এর দুই যে মৃত ব্যক্তি ছিলেন হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, তার পরিবারের সদস্যরা গতকাল থেকে তাদের বাড়ি থেকে তাদেরকে নিখোঁজ বলে একটি পুলিশি অভিযোগ করা হয়েছিল, তেমনটাই কিন্তু পুলিশের দাবি। samshergunge থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়, তার ভিত্তিতেই পুলিশ গতকাল থেকে তাদের জন্য তল্লাশি অভিযান শুরু করে Murshidabad জেলার বিভিন্ন জায়গায়। তারপরে আজকে তাদের খোঁজ পাওয়া যায় বিধাননগরের একটি অ্যাড্রেসে, সল্টলেক সেক্টর টুতে একটি অ্যাড্রেসে তাদের খোঁজ পাওয়া যায় এবং সেখানে পুলিশ যখন পৌঁছয়, যারা সেখানে ছিলেন অর্থাৎ মৃতের পরিবারের সদস্যরা, তাদের যেটা অভিযোগ, কোনো লিখিত অভিযোগ আদতে হয়নি, কিন্তু পুলিশ সেখানে এসে সেই বাড়ির দরজা ভেঙে তাদেরকে কার্যত হেনস্থা করেছে এবং তাদেরকে ভয় দেখানো হয়েছে পুলিশের তরফে যাতে তারা তাদের সঙ্গে যান। এবং এক্ষেত্রেই তারপরে আমরা যে ছবি দেখতে পাই, bjp নেতৃত্ব সজল ঘোষ, শঙ্কুদেব পণ্ডার নেতৃত্বে bjp কর্মী সদস্যরা যারা ছিলেন সেখানকার, তারা সেখানে ঘটনাস্থলে পৌঁছন এবং ঘটনাস্থলে পৌঁছানোর পরে তারা সেখানে পুলিশের সঙ্গে তারা বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। পুলিশকে তারা প্রশ্ন করেন মূলত কিসের ভিত্তিতে কোনো লিগ্যাল নোটিশ ছাড়া পুলিশ এইভাবে ওই অ্যাড্রেসে পৌঁছে গেল এবং কেন তাদেরকে এইভাবে দরজা ভেঙে বাড়িতে ঢুকে হেনস্থা করা হচ্ছে। পুলিশের তরফে দাবি করা হচ্ছিল যে মূলত পরিবারের আরো অন্য এক সদস্য সে গতকাল একটি লিখিত অভিযোগ samshergunge থানায় দায়ের করেছে, যদিও bjp র তরফে এই অভিযোগও কিন্তু অস্বীকার করা হয়েছে। তাদের যেটা দাবি যে তার পরিবারের সদস্যদের samshergunge এ ভয় দেখিয়ে তাদেরকে দিয়ে লিখিত কোথাও লিখিয়ে নিয়ে এসে তারপর পুলিশ এখান থেকে তাদেরকে নিয়ে যেতে চাইছে। মূলত মুখ্যমন্ত্রীর Murshidabad সফরের আগে এই পরিবারকে সেখান থেকে যাতে সরিয়ে আনা না হয় সেই কারণেই পুলিশের এই তৎপরতা, তেমনটাই কিন্তু অভিযোগ তুলছেন bjp নেতৃত্ব ওখানে দাঁড়িয়ে।
বেশ শার্নিক, আমরা কথা বলছিলাম, শার্নিকের কাছ থেকে পুরো বিষয়টা জানছিলাম। এবং এই যে জাফরাবাদে নিহতদের পরিবারকে হেনস্থার অভিযোগ, পুলিশের বিরুদ্ধেই হেনস্থার অভিযোগ, এবং এই মুহূর্তে সল্টলেকে bjp নেতার বাড়িতে ভাড়া পরিবারের, সল্টলেকে ভাড়া বাড়িতে হেনস্থার অভিযোগ, অপহরণের অভিযোগে তদন্তের দাবি পুলিশের এবং samshergunge থানায় অপহরণের অভিযোগ দায়ের, পরিবারকে অপহরণের অভিযোগ দায়ের, সেই অভিযোগেই সল্টলেকে তদন্তের দাবি পুলিশের। জাফরাবাদে নিহতদের পরিবারকে হেনস্থা, পুলিশের বিরুদ্ধেই হেনস্থার অভিযোগ, সল্টলেকে ভাড়া বাড়িতে হেনস্থার অভিযোগ এবং অপহরণের অভিযোগে তদন্তের দাবি পুলিশের। samshergunge থানায় অপহরণের অভিযোগ দায়ের, পরিবারকে অপহরণের অভিযোগ দায়ের, আর সেই অভিযোগেই সল্টলেকে তদন্তের দাবি পুলিশের। সাসপেন্ড samshergunge থানার ওসি, আগেই ওসি শিবপ্রসাদ ঘোষকে ক্লোজ করা হয়েছিল, আর এবার সাসপেন্ড করা হলো ওসিকে, পাশাপাশি সাসপেন্ড করা হলো samshergunge থানার সাব ইন্সপেক্টর জালাল উদ্দিন আহমেদও, তিনিও সাসপেন্ড। সাসপেন্ড samshergunge থানার ওসি, আর আগেই ওসি শিবপ্রসাদ ঘোষ ঘোষকে ক্লোজ করা হয়েছিল, এবার সাসপেন্ড করা হলো ওসিকে, পাশাপাশি সাসপেন্ড samshergunge থানার সাব ইন্সপেক্টর জালাল উদ্দিন আহমেদও। যে খবরে ইতিমধ্যেই আমরা নজর রেখেছি, সাসপেন্ড দুজন samshergunge থানার ওসি এবং এসআই। আগেই ওসি শিবপ্রসাদ ঘোষকে ক্লোজ করা হয়েছিল, আর এবার তাকে সাসপেন্ড করা হলো, আর পাশাপাশি সাসপেন্ড samshergunge থানার সাব ইন্সপেক্টর জালাল উদ্দিন আহমেদও।